রসুল ইসলাম যখন তেলাওয়াত করে দিল, ফজর হয়ে যাবে, পালিয়ে যায়। যখন পালাতে লুকাতে যাচ্ছে, ঘরে চলে যাচ্ছে, তো এক জায়গায় দেখা হয়ে গেছে। তুই কেন এসেছিলি, তুই কেন এসেছিলি, কসম তো করলি লাত মানাত উজ্জার, কিন্তু কোরআনের সার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আমি তোমাদের ভিতর থেকে তোমাদের ভিতরে একটা নবী পাঠালাম, সে কি করবে? সে তোমাদেরকে সুন্দর করে তৌহিদের পানিতে গোসল করিয়ে দিয়ে শিরকের মতো ময়লাকে সরিয়ে দেবে, সুন্নতের পানিতে গোসল করিয়ে বেদাতকে সরিয়ে দেবে, ওয়ায়ুযাক্কিহিম, তোমাদেরকে পবিত্র করে দেবে। আমি যে পবিত্রতা চাইছি, আমার নবী তোমাদেরকে পবিত্র করবে, এর জন্য আমি নবীকে পাঠালাম। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা, আমি যে নবীটা পাঠালাম নবীটা হচ্ছে উম্মি, তিনি লিখতে পড়তে জানতেন না, তিনি স্বাক্ষর ছিলেন না, শিক্ষিত ছিলেন। আল্লাহর নবীকে অক্ষর লাগবে তবেই শিক্ষিত হবে এমন তিনি ছিলেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, তিনি স্বাক্ষর ছিলেন না, শিক্ষিত ছিলেন, তিনি শিক্ষক। যখন নবীকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এসেছেন, নবীজি বলেন, বুইস্তা উতিম্মু মাকারিমাল আখলাক, আমাকে পাঠানো হয়েছে পৃথিবীর বুকে আপনার কিনা চরিত্রের শিক্ষক বানিয়ে। আমি মানুষের চরিত্র গঠন করতে এসেছি। বিমান আবিষ্কার করার আসান, কিন্তু মানুষের চরিত্র গঠন করা বড় কঠিন। কম্পিউটার তৈরি করা আসান, কিন্তু অপারেটরের চরিত্রটাকে গঠন করা বড় কঠিন। আল্লাহর নবী তিনি কি করেছেন? তিনি সমস্ত মানুষগুলোকে চরিত্রবান বানিয়েছিলেন, সাহাবীদেরকে। তিনি আমাদের যুগে কম্পিউটার এসেছে, কিন্তু অপারেটর চোর। কম্পিউটার ব্যাংকে এসে গেছে, ব্যাংকের ম্যানেজার চোর। দেশে আর শান্তি ফিরছে না। তার কারণটা হচ্ছে অপারেটরগুলো নষ্ট হয়ে গেছে, কম্পিউটারগুলো ঠিক আছে। আর বিশ্ব নবীর জামানায় অপারেটর এত সুন্দর ছিল, কম্পিউটারের প্রয়োজন হয়নি। তার কারণ মানুষকে তিনি মানুষ বানাতে এসেছেন। আর কি হুমুল কিতাব, আর কিতাবের শিক্ষা দিতে এসেছে। আমার নবীকে আল্লাহ যা পাঠিয়েছেন আমার নবী সেটাই আমাদেরকে বলেছেন, এবং সুন্নত আর তৌহিদের পানি দিয়ে বেদাত আর শিরককে ধুয়ে পরিষ্কার করেছেন। এবং ওয়াইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল আমাদেরকে যেমন কিতাব শিখিয়েছেন তেমনি নবীজি হিকমত শিখিয়েছেন। হিকমত কৌশল শিখিয়েছেন। জি, আল্লাহ রসুলের কাছে কৌশল জ্ঞান বহুত ছিল। কি সুন্দর করে হিকমত দিয়ে কথা বলতেন। একটা জিনিসের দুইটা মাথা, কে বলতে পারবে? একটা জিনিসের দুইটা মাথা, ওটা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু একটা বালিশে দুটো মাথা বললে তখন বুঝে নেবে। একটা জিনিসের দুইটা মাথা কি বলেন তো? যা কে ঘুমাচ্ছে এত জোরে জোরে? একটা জিনিসের দুইটা মাথা, একটা বালিশের দুইটা মাথা। তো একটা বালিশের দুইটা মাথাটা মিলে গেছে, যেটা দাম্পত্য স্বামী স্ত্রী, কিন্তু একটা জিনিসের দুইটা মাথাটা খুঁজে পাচ্ছে না। হাজি ভাই, আপনারা কি বলেন, দড়ি না রশি? ওর কয়টা মাথা? হ্যাঁ, ওটা কাউ যদি না জানে। তো আম্মা জান আয়েশা যখন বাসর ঘরে গেলেন, তা আল্লাহ রসুল একটা জায়গায় একটা দড়িকে আটকে দিলেন। কথা বলার কাটিং দেখেন আমার রসুলের, কি প্র্যাকটিক্যাল করতেন তিনি। দিয়ে বলছে, আয়েশা জি হুজুর, তুমি দড়ির ওই ধারটা ধরো, আমি রশির এই ধারটা ধরি, টানো। দুইজন টানছে, যাচ্ছে, বলেন না, আচ্ছা ওই দিকটা ছেড়ে দাও, আমার দিকে এসো। একদিকে চারটা হাত হলো, দড়িটা আস্তে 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 গুটিয়ে গেল। বলছে এটা আমি কেন করলাম? তা না এসে বলছে, রাসূলুল্লাহ আপনি ভালো জানেন। রসুল কি সুন্দর মিলাচ্ছেন, একটা বালিশের দুইটা মাথা, একটা দড়ির দুইটা মাথা। এক বালিশে দুই মাথা যদি দুই মিজাজের হয়, যেমন দড়িটা যাচ্ছে না, জীবনও কাটবে না, আটকে যাবে। কিন্তু একটা বালিশে দুইটা মাথা, একটা দড়ির দুইটা মাথা, যদি এক মাথাতে টানা যায়, চারটা হাত যদি এক মাথাতে টানে, দড়িটা যেমন সুসুর করে গুটিয়ে গেল, তুমি আমি যদি এক মতে চলতে পারি, জীবনটা কখন পার হয়ে যাবে বুঝাই যাবে না।
আল্লাহ বলছে আমি হিকমতের কৌশল দিচ্ছি আমার নবীকে। জি, আর এর আগে তোমরা ছিলে গুমরা, আমরা যে জগৎবাসী, আগে ছিলাম বনবাসী, তোমাকে পাইয়া জ্ঞান পায়া রসুল পেয়েছি সান্ত্বনা। আমরা যে জগৎবাসী, আগে ছিলাম বনবাসী, তোমাকে পাইয়া জ্ঞান পায়া রসুল পেয়েছি সান্ত্বনা। তোমার মতন দয়াল রসুল আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না। দেখা দিও ও গো নবী, ছুপে যাইও না, তোমার মতন দয়াল রসুল আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, সেই নবীর হাতে আমি কি দিয়েছিলাম? কোরআন। যে কোরআনটা তিনি সারা বিশ্বকে শিখিয়েছেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। তিনি ছিলেন উম্মি। সেই উম্মি নবীকে আমি কোরআন দিলাম কেন? সারা বিশ্বকে তিনি কোরআন শিখাবেন, তিনাকে আমি উম্মি করলাম কেন? তিনাকে নিরক্ষর করলাম কেন? তিনাকে নিরক্ষর করে পাঠালাম কেন? তার একটাই কারণ হচ্ছে, যদি নবী আমার স্বাক্ষর হতেন তাহলে পৃথিবীর মানুষ কোরআনকে ভুল বুঝতো, কোরআনের ওপরে সন্দেহ করত। নিশ্চয়ই নবী মুহাম্মদ এক কলম লিখে দিয়েছে। এটা আবু জাহেলও ভুলবশত বলেনি যে কোরআন আল্লাহর কালাম নয়, কোরআনটা নবী মুহাম্মাদের লেখা। কারণ আবু জাহেলেরও এটা জানা ছিল বিশ্ব নবী লিখতে পড়তে জানেন না। তাই মহাসত্যকে পৃথিবীতে পাঠানোর জন্যে আমি মহানবীকে নিরক্ষর রেখে দিলাম, যাতে করে কোরআনের ওপরে কেউ সন্দেহ না করে। তাই আমার রব বলছেন, ও মুমিন মুসলমান, সফলতা যদি নিতে চাও প্রথমেই তোমাকে বিশ্বাস করতে হবে যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। নাম্বার 2, হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন থেকে হেদায়েত পাবে কে? যার দিলে আল্লাহর ভয় আছে, ওই লোকটা ছাড়া কোরআন থেকে হেদায়েত নিতে কেউ পারবে না। কোরআনে থেকে হেদায়েত নিতে গেলে এক নম্বরে শর্ত হচ্ছে আল্লাহর ভয়। কোরআনে আল্লাহর ভয় দিলের ভিতরে থাকতে হবে।
জি ভাই, আলিফ বা তা সা জিম হা খা, জের জাবার পেশ তাসদিদ জাজাম, এগুলো যদি কেউ না চিনে, নোরানি কায়দা, বাগদাদি কায়দা, এগুলো যদি কেউ না পড়ে, সালাফি কায়দা, তাহলে সে কি কোরআন তেলাওয়াত করতে পারবে? পারবে না। তেমনি কোরআনের হৃদয়, কোরআনের ভাব, কোরআনের ভাষা যদি কাউকে বুঝতে হয়, তাকে প্রথম নম্বরে আল্লাহর ভয় দিলে আনতে হবে। তো সাহাবী রাদিয়াল্লাহু আজমাইনেরা বলতেন, তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। আমরা রসুলের কাছে বসে বসে আগে আল্লাহর ভয়কে হৃদয়ে এনেছি, আমরা রসুলের মজলিসে বসে বসে আগে আল্লাহর ভয়কে পরিপূর্ণ এনেছি। যখন আল্লাহর ভয় আমাদের কাছে এসেছে, তারপরে আমাদের কাছে কোরআন এসেছে। আর কোরআনকে আমাদের গ্রহণ করতে লোড মনে হয়নি, কিন্তু আমাদের দিলে আল্লাহর ভয়ই নাই, এই জন্য কোরআন আমাদের কাছে লোড হয়ে গেছে। আপনারা কি বলেন, কুশার না আখ? আখ, আখের ভিতরে মিষ্টি আছে না নাই? যার দাঁত নাই, একটাও দাঁত নাই, আখের স্বাদ কিছু পাবেও? আর যার দাঁত আছে শুধু স্বাদ পাবে, ও রস চুষে খেয়ে নেবে। তো কোরআন হলো আখের মতো, যার ভিতরে ইমানের দাঁত নাই সে কোরআন নিয়ে লাভ পাবে না। আপনার এলাকার লোক গিরিশচন্দ্র সেন নাকি? আপনার জেলারই লোক তো, আপনাদের থানার লোক। কে বলল? এই তো পাঁচদোনা। জি, গোটা কোরআনে তর্জমা করলো, কিন্তু সে স্বাদ পেল না। আমাদের ওখানে একটা বড় ইউনিভার্সিটি আছে রবীন্দ্রনাথের, বিশ্বভারতী, সেখানে এখনো কোরআন শরীফ পড়ানো হয়, বুখারী মুসলিম পড়ানো হয়। জি, বিরাট বড় ইউনিভার্সিটি, কিন্তু লাভ কি আছে? যারা পড়ে তারাও বেঈমান, যারা পড়ায় তারাও বেঈমান। ইহুদি, নাসারা, খ্রিস্টান মানে শিক্ষক রাখা আছে, তারা চাকরি করে, তাদের কোর্স বিধায় তারা পড়ায়, দাঁড়িয়ে পেচ্ছাপ করে, নামাজ পড়ে না। নাসারা ইহুদি কেমন হবি? ভাষা আরবি আরবি পড়েছে তাই কোরআনে তর্জমা তফসির করে, একদিকে কোরআন পড়ায়, একদিকে সিগারেট টানে। এদের ভিতরে কোরআনের অনুপরিমাণ ঢুকে নাই। গোটা আরববাসী কোরআন শুনেছে, রসুল তেলাওয়াত করেছেন তো আবু জাহেলও শুনেছে, কিন্তু ভিতরে থাকেনি। কেন? তার মানে তাদের ভিতরে মুনাফিকি লেমিনেশন ছিল। একটা যদি এখানে স্পঞ্জ দেওয়া হয় আর পানি ছিটানো হয়, তো স্পঞ্জের প্রথম নম্বরে মানে স্পঞ্জের নিয়ম হচ্ছে পানিকে ধরে নেবে, তুলাতে পানি ধরে নেবে, কিন্তু যদি প্লাস্টিক দিয়ে লেমিনেশন করা হয় আর ওর ওপরে যদি মুসলধারা বৃষ্টি হয়, এতটুকু ঢুকবে না। তাদের দিলগুলো সব মরে গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াত। তাদের দিলগুলো লেমিনেশন হয়ে গেছে, চোখে পর্দা পড়ে গেছে, কানগুলো তাদের বহেরা হয়ে গেছে, এর জন্যে তাদের দিলে কোরআন ঢুকে নাই। আপনি আমি মাওলানা মুফতি মুহাদ্দিস শায়েখ তো দূরের কথা, স্বয়ং বিশ্ব নবীর কণ্ঠে কোরআন শোনার পর আবু জাহেলের দিলে সে কোরআন ঢুকলো না, কারণ তাদের দিলগুলো লেমিনেশন হয়ে গেছিল। তেমনি পৃথিবীর বুকে অনেক মুমিন মুসলমান বলছি যাদেরকে, তারা খুতবা শুনে, বক্তব্য শুনে, তারা শুনে কত আজ, কত নসিহত, কত সম্মিলন, কত জালসা, কিন্তু তাদের দিলগুলো মরে গেছে। এর জন্য কোরআন তাদের দিলে ঢুকছে না, বসছে না। আর হযরত উমর বেঈমান হালাতে জিন্দেগি করছে, রসুলের মাথা আনতে গিয়ে রসুলের মাথাটা আনলে 100 উট পাবে। উমার বীর বিক্রমে জুটতে দৌড়তে দ্রুত গতিতে গিয়ে বোন ফাতেমার কাছে কোরআনের তেলাওয়াত শুনতে পেল। হযরতে খাব্বাব পড়াচ্ছে, মা বোনকে মারলো, ভাইকে মারলো, বোনাইকে মারলো, খাব্বাব লুকিয়ে গেছে। বলে কি পড়ছিলি রে বোন বল? কিছুই নয়, কোরআনের একটা আয়াত, গোটা কোরআনটা নয়, গোটা সূরাটা নয়। বলে ভাইয়া তোমাকে দেওয়া যাবে না, আগে তুমি গোসল করো, তারপরে তোমাকে শোনানো হবে। হযরত উমর শুনলেন কি ইন্নি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। একটা আয়াত শুনেছে, হৃদয়ের ভিতরে ভয়ের স্পন্দন কেঁপেছে, দিল ভাই বেসার হয়েছে। বোনকে বলছে, বোন এখনই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো, আমি এখনই কালেমা পড়ব, আর আমি গুমরাহি থেকে পবিত্রতা ঘোষণা করে দিনের ভিতরে আমি চলে আসব। আনতে গেছিলেন মাথা, দিয়ে এলেন মাথা। উমার মাথা আনতে গিয়ে মাথা দিয়ে চলে আসলো কিনা? মাথা দিয়ে চলে আসলো, কারণ তার দিলে ছিল ভয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কোরআন থেকে হেদায়েত পাবে কে? হুদাল লিল মুত্তাকিন। সবাই জোরে বলেন হুদাল লিল মুত্তাকিন। যার দিলে আল্লাহর ভয় আছে সে হেদায়েত পাবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আনামের ভিতরে বলছেন ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা। আমার হাতের দিকে তাকান, এটা হলো কোরআন শরীফ। আল্লাহ বলছেন ওয়া আন্না হাদা সিরাতি মুস্তাকিমা, এটাই হলো আমার সোজা রাস্তা। ফাত্তাবিউহু, চলতে থাকো, ওয়ালা তাত্তাবিউ সুবুলা, ডানে বামে অনেক রাস্তা আসবে, খবরদার চলে যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি তুমি চলে যাও আমার কাছ থেকে বহু দূর সরে চলে যাবে। দালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে ওসিয়ত করলাম যদি তোমাদের দিলে ভয় থাকে। আল্লাহর ভয় যে দিলে নাই সে হেদায়াত পাবে না। জি, আল্লাহর ভয় যে দিলে নাই সে দিলে হেদায়াত পাবে না। তাহলে কত সহজ কথা হলো, দুইটা বলা হলো। এই কোরআনের উপরে দীর্ঘ বিশ্বাস রাখতে, জোরে বলেন দীর্ঘ বিশ্বাস রাখতে। কার কার বিশ্বাস নাই হাত তুলেন তো, যার যার বিশ্বাস নাই হাত তুলেন। আমাকে নিয়ে দুটা হাত উঠেছে। আল্লাহ, আমাদের সকলে বিশ্বাস আছে ইনশাআল্লাহ, বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের দিলে হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় জাগিয়ে দেন, আল্লাহুম্মা আমিন। তাহলে দুইটা কাজ কমপ্লিট হলো, আর কয়টা বাকি আছে? ছয়টা। এতক্ষণ গাড়ি চালিয়ে মাত্র দুইটা স্টপেজ। জি ভাই, আপনিও আছেন ডানে, ইনি আছেন বামে, যাই কই, আর আমি একাই বিদেশি মানুষ, তাহলে আমি সাথে দুজন এনসি। জি ভাই, হ্যাঁ, বাংলাদেশে থাকতে হবে। আবুল হোসেন এসছে, যে হাজি আবুল হোসেন সাহেব, ও আমাকে বাংলাদেশে রাখবে। জি চলেন নাম্বার 3, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এখানে অনেকজন ফেলিওর হয়ে যায়। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়েবের উপরে ঈমান রাখতে হবে। গায়েব মানে অদৃশ্য।
সকলে একবার আমার সঙ্গে শব্দ দেন মিষ্টি সুরে, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে প্রত্যেকটি মুমিন মুসলমান মুখ খুলবেন। আল্লাহ আছে না নাই? কবরের আযাব হবে না নাই? কঠিন কিয়ামতের দিনটা বিচারের দিন আছে না নাই? পুলসেরাত আছে না নাই? জান্নাত আছে না নাই? জাহান্নাম আছে না নাই? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এমন কিছু জিনিস তোমরা দেখতে পাওনি আর দেখা যাবে না মওতের আগে পর্যন্ত, ওইগুলোকে অমনই বিশ্বাস করতে হবে যেমন আপনার আমার দেখা যায় ওই রকম বিশ্বাস করতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে গায়েবের ওপরে ঈমান আল্লাহ, একবার আল্লাহকে দেখা গেল না ঈমান এনেছে, জান্নাত জাহান্নাম দেখা গেল না ঈমান এনেছে, কবরের আযাবের ভয়ে থরথর করে কাঁপছে, কঠিন শীতের রাত্রিতে উঠে।